হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden 360 আর আমি বাপি আজকে চলে এলাম সাদিয়া নার্সারি। আর সাদিয়া নার্সারিতে চলছে চৈত্র সেল, সেই কারণে আসা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নতুন যারা চ্যানেলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর চলুন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রচুর আম, বাহ, দেখুন পুরো মাটি ঠেকে আছে আর আম অসংখ্য আম হয়ে আছে।
এটা আমার বাড়ি 11 আম।
বাহ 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 বাহ,
বাড়ি 11 আম বছরে তিনবার হয়।
তিনবার হয়। আর দেখো এখন তো, হ্যাঁ
হ্যাঁ, এর আগে একটা আম খেয়েছি, এই একটা আম ঝুলছে।
দেখ, হ্যাঁ
হ্যাঁ, আর একটা মুকুল আসবে এবার। বাড়ি 11 আম আপনারা আসবেন, 80 টাকায় চারা পেয়ে যাবেন।
80 টাকায়। আর ফলন প্রচুর।
আর আপনারা যারা চৈত্র সেলে আসবেন আমার নার্সারিতে, বাড়ি 11 আম গাছটা সবাই একটু প্রদর্শন করে যাবেন।
অবশ্যই
হ্যাঁ, আচ্ছা, আমার এখানে একটা ছবি তুলে নাও।
অবশ্যই।
বাচ্চারা দেখেন ফুল এসছে।
বাহ, ফুল তো অবশ্যই এসছে।
আচ্ছা, এটা এলাহাবাদ পেয়ারার চারা, এলাহাবাদ L49, এগুলো আপনারা 25 টাকা পিছে পাবেন, মাত্র 25 টাকা পিছে।
আর এলাহাবাদ 25 টাকায়, দারুণ হেলদি চারা।
হ্যাঁ
আর তাছাড়া প্রত্যেকটা ট্যাগ করা আছে।
হ্যাঁ, এই দেখেন সব এই ফুল ফুল আছে, দেখেছেন, সব গাছে ফুল আছে।
হ্যাঁ, প্রতিটা গাছে ফুল আছে।
হ্যাঁ, 25 টাকা পিছে পাইবেন। বারুইপুরে খাঁজা পেয়ারার চারা আপনারা পেয়ে যাবেন আরো কম দামে 20 টাকা পিছে।
20 টাকায়।
এদিকে ছবেদা আছে, থাই কালাপাতি, এ দেখেন পুরো বেড, এদিকে দেখেন পুরো বেড প্রচুর, ওদিকে ওদিকে একদম পুরো থাই কালাপাতি ছবেদা।
প্রচুর প্রচুর স্টক। দেখো এদিক থেকে নিয়ে
এটা আমি 50 টাকা বেচতাম, আপনারা 40 টাকায় পাবেন।
40 টাকা পাবে।
হ্যাঁ,
চারা তো প্রচুর স্টক,
আচ্ছা, হ্যাঁ, মিশরীয় মালটা, মিশরীয় মালটা আপনারা বড় চারা, এই দেখেন বড় চারা, হেলদি চারা 200 টাকায় পাবেন।
বড় চারা 200 টাকায়।
হ্যাঁ, মিশরীয়।
বাহ,
ছোট চারার দাম একটু কম আছে।
ছোট চারাও পাবেন
হ্যাঁ, এগুলো কাঁঠাল ওই 50 টাকার কাঁঠাল আপনারা 40 টাকায় পাবেন।
40 টাকায় পাবেন।
ইন্ডিয়ান শিখি, হ্যাঁ ইন্ডিয়ান শিখি আপনারা 60 টাকায় পাবেন।
ইন্ডিয়ান সিকি
এই দেখেন গুটি চলে এসছে, 2.5-3 ফুটের চারা।
60 টাকায় পাবেন। গুটি চলে এসেছে। বাহ বাহ বাহ, টক জলপাই ও মিষ্টি আছে
টক জলপাই, মিষ্টি জলপাই আছে কিন্তু এটা, হ্যাঁ এটা টক জলপাই আপনারা 60 টাকায় পাবেন।
60 টাকায় টক, এরকম বড় চারা
হ্যাঁ হ্যাঁ, টক বড় চারা 60 টাকায় পাবেন। এটা কিন্তু মিরাক্কেল, মিরাক্কেল ওখানে বড় চারা দেখিয়েছি না,
মিরাক্কেল। হ্যাঁ,
এখানে আবার ওই ছোট চারা। এই চারাটা আমি ওই 90-100 টাকা বেচতাম, চৈত্র সেলে 80 টাকা পিস।
80 টাকা। আর তাছাড়া এ মোটা,
হ্যাঁ, এ মোটা মোটা বেশ বড়। আচ্ছা আসেন আসেন,
একেবারে ছোট নয়। আর কলা গাছ তো প্রচুর এনেছেন
কলা গাছ শোনেন, কলা গাছ আমি তো বলেছি, এই তো কলা গাছ।
দেখো।
যারা আমার নার্সারিতে চারা কিনতে আসবে তাদের কলার চারা একটি করে গিফট করব ছাদে বা মাটিতে বসানোর জন্য।
18 থেকে 20 ছাড়া কলা হয় একটা কাঁদিতে।
মানে বড় বড় গাছটা।
হ্যাঁ, 250 পিসের উপরে কলা হয়।
বাহ,
আর 5 ফুট হাইটে 4.5 ফুট কাঁদি কলা।
5 ফুট হাইটে 4.5 ফুট কাঁদি।
হ্যাঁ, কাঁদি একদম গোড়া পর্যন্ত ঠেকে যাবে কলার কাঁদি। G9 কলা আপনারা গিফট পাবেন একটা করে চারা। যারা কলার চারা নেবে না তাদের আমি এই চৈত্র সেলে দার্জিলিং কমলার চারা গিফট করব।
তা বলছি এটা কি ছাদে হবে?
ছাদে হবে, টোটাল চারাটা ছাদে হবে। ছাদে কলার চারা আমি তো দেবো ফ্রিতে, ছাদে যদি না হয় 500 টাকা আমি জরিমানা দেবো।
তাহলে আর কি চান?
আর কি চান আপনারা?
সেটাই
ছাদে না হলে 500 টাকা জরিমানা দেবো, আমি তো দেবো আপনার ফ্রিতে।
অবশ্যই।
আসেন,
চলো।
এখানে ডালিম আছে,
হ্যাঁ, ডালিম এটা কি ভ্যারাইটি?
এটা আছে সিন্দুরি ছোট চারা, হ্যাঁ ফুল এসে গেছে, সিন্দুরি 80 টাকা।
ফুল এসে গেছে।
এখানে আছে সিন্দুরি বড় চারা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা,
ডালিমের তো প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ প্রচুর ভ্যারাইটি। ওখানে আছে কালী আক্তার।
কালি আক্তার
আচ্ছা, এখানে আছে সুপার ভাগুয়া বড় চারা, সুপার ভাগুয়া এটা লাল হবে ভিতরে, হ্যাঁ 100 টাকা দাম।
বড় চারা, ভেতরে লাল, 100 টাকা।
আর ওখানে দেখিয়েছি সুপার ভাগুয়া 30 টাকা। এটা আন্না আপেল 100 টাকা দাম, 100 টাকা দাম।
রান্না আপেল, বাহ, 100 টাকা।
ওখানে এই সারের 99 দেখিয়েছি 70 টাকা। আচ্ছা আসেন, কামরাঙা, থাই কামরাঙা দেখেন, প্রচুর থাই কামরাঙা।
তাই কামড় প্রচুর প্রচুর,
থাই কামরাঙা আমি কিন্তু বিক্রি করতাম পার পিস 50 টাকা 60 টাকা, 50 টাকা 60 টাকা।
50 টাকা, সেটাই সেটাই,
এটা তো জানা আছে, যারা ভিডিও দেখে তারা জানে। চৈত্র সেলে আপনারা পাবেন 40 টাকায়।
40 টাকা।
হ্যাঁ আসেন,
প্রচুর প্রচুর জাম।
এটা কিন্তু জাম, এই জাম, হ্যাঁ হোয়াইট জাম, এ পাতা সব পড়ে গেছে, মুকুল চলে এসছে, হ্যাঁ, পাতাওয়ালা জাম আছে।
জাম এটা হোয়াইটটা নাকি? দেখুন,
হ্যাঁ এটা হোয়াইট জাম, এই জামটা কিন্তু আমি 50 টাকা পিস বেচতাম।
হ্যাঁ 50 টাকায় বেচছে,
হ্যাঁ চৈত্র সেলের দাম রেখেছি 40 টাকা, আপনারা চলে আসুন।
40 টাকা। আর প্রতিটা গাছে কম বেশি মুকুল আছে, প্রতিটা গাছ, যে একটা দুটো না।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে কালী আক্তার ডালিম বলছি না, এই কালী আক্তার,
হ্যাঁ, কালি আক্তার। হ্যাঁ, যদি বলেন এই কালি আক্তার ডালিমটা কেমন হয়?
ওটা হলো সিন্দুরি, যে ডালিমটা আমি দেখিয়েছি সিন্দুরি ডালিমটার ওই কোষগুলো পুরো লাল হবে, বাইরে পুরো লাল হবে। সুপার ভাগুয়া যেটা লাল হবে বলেছি, বাইরে লাল ভিতরে পুরো লাল।
হুম,
আর এটা একটু কালো টাইপের হবে।
কালো টাইপের হবে।
হ্যাঁ এটা কিন্তু ডাক্তাররা বলছে কালী আক্তারে আরো পুষ্টিকর বেশি,
হুম,
আপনি পারলে কালী আক্তার ডালিম একটা বসিয়ে রাখবেন।
অবশ্যই। কি দাম দিচ্ছেন?
80 টাকা পিস।
80 টাকা।
হ্যাঁ মফিজুল ভাই, কেমন আছেন?
ভালো আছে।
বলছি আপনার এই নার্সারী, সাদিয়া নার্সারিতে দর্শক বন্ধুরা কিভাবে আসবে?
হ্যাঁ দেখো, কলকাতা শিয়ালদা স্টেশন সবাই চেনে, যদি দূর থেকে কেউ আসে ওদিকে ক্যানিং, নামখানা থেকে শিয়ালদায় আসতে হবে।
অবশ্যই
মুর্শিদাবাদ লালগোলা বা রানাঘাট, হ্যাঁ বর্ধমান, কাটোয়া লাইন থেকে, ব্যান্ডেল থেকে সব ওই নৈহাটি ওদিক দিয়ে সব শিয়ালদায় আসবে। শিয়ালদা বা দমদম নামবে, ওখান থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে বদরহাটে আসবে, ধরে বদরহাটে আসবে। বদরহাটে এসে বদর বাস স্ট্যান্ডে নেমে বাঁদিকে 1 মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে নার্সারি, আর নার্সারিটা একদম বদর বাস স্ট্যান্ডের পাশে, একদম পাশে।
একদম পাশে, দোকানের পিছনে।
হ্যাঁ, আর আপনারা তারপরেও যদি চিনতে না পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ওই ভিডিওর স্ক্রিনের নাম্বার থেকে আমাকে ফোন করবেন। ফোন নাম্বার 9143749574। আর আমার এখানে কিন্তু বর্তমান চৈত্র সেল চলছে, প্রতি বছরই চলে এই চৈত্র সেল, 40 দিনের সেল।
40 দিনের
ডেট তারিখ মার্চ মাসের, এটা মার্চ মাসের আজকের 10 তারিখ, মার্চ মাসের না মার্চ মাসের আজকে 10 না, আজকে 9 তারিখ, আজকের কি রবিবার?
10 তারিখ, 9 তারিখ, 9 তারিখ, রবিবার
ও তাহলে মার্চ মাসের আজকের 10 তারিখ, আজকের 10 তারিখ।
10 তারিখ
আমার এই চৈত্র সেলটা শুরু হবে 15ই মার্চ 2024 আর শেষ হবে 25শে এপ্রিল 2024। 40 দিনের চৈত্র সেলে আপনারা আসবেন, অনেক ডিসকাউন্ট দিয়েছি চারায়, আর অনেক ডিসকাউন্ট দেবো, অসুবিধে নেই। আপনারা চলে আসুন, চারা নিয়ে যান খুবই কম পয়সায়।
অবশ্যই। আর সঙ্গে গিফটও নিয়ে যায়।
হ্যাঁ, গিফট তো থাকবে, কলার চারা একটা করে থাকবে, G9 কলার চারা। আর যারা কলার চারা নিতে চাইবে না তাদের জন্য দার্জিলিং কমলা লেবুর চারা।
এই যে দেখি প্রচুর কলা গাছ এনেছেন আপনি,
হ্যাঁ, কলা গাছ, এটা কলা গাছ না, এটা G9 কলা।
এটা কি বিক্রি করার জন্য? G9
মানে
মানে যেটা আমরা ফলের দোকানে খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, গত বছরে অনেক ছাদ বাগানি বন্ধু চৈত্র সেলে আমার থেকে কলা গাছ নিয়ে গিয়েছিল, তাদের 10 মাসে কাঁদি পড়েছে।
ও 10 মাসে।
এবং কেউ বলে ফানা, আর কেউ বলে কলা ছাড়া, কলা ছাড়া, কেউ বলে ফানা।
17 থেকে 18টা 20টা পর্যন্ত ছাড়া হয়েছে ওদের কলার।
বাহ,
এই G9 কলা ওই 4.5 ফুট হাইট হবে, 5 ফুট হাইট হবে, কাঁদি পড়বে।
ও
আর কাঁদিটা তাতে 5 ফুট হাইট হলে কাঁদি হবে প্রায় 4.5 ফুট। এই কলা গাছটা ড্রামে বসাবেন।
ড্রামে
হ্যাঁ, এই কলা মানে খুব ভালো কলা, G9 কলা। আর এই G9 কলার চারাটা কিন্তু আমি, আমার কিন্তু এখানে চৈত্র সেল চলছে, প্রতি বছর চৈত্র সেল চলে।
চৈত্র সেল,
অনেকে বলে যে চারা চৈত্র সেল দেয় কেন, অনেকের আবার ভালো লাগে চারা চৈত্র সেল দিলে আমরা একটু কম দামে চারা পাই, এটা তো ঠিক।
সেটাই ঠিক ঠিক
তা আমি চৈত্র সেল দেই একটাই কারণে, আমি তো বছরে দুবার বস্ত্র বিতরণ অনুষ্ঠান করি এবং ছাগলের বাচ্চা গরুর বাচ্চাও বিতরণ করি, হ্যাঁ দিয়ে থাকি।
দিয়ে থাকেন,
তাই চৈত্র সেল আমার সামনে রোজার মাস, মানে ঈদ উপলক্ষে আমি একটা বস্ত্র বিতরণ করি মুসলিমদের। সেই ঈদ উপলক্ষে যে বস্ত্র বিতরণ করি আমি, এই সেলের পরে যা টাকা জমে বস্ত্র কিনে দেওয়ার পরে যতটা থাকে আমার, আর বাকিগুলো গরিবের।
সেটাই
তাই চৈত্র সেলে আমি বলতে চাচ্ছি যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা এবং আপনার এই 360 green garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার নার্সারিতে চারা কিনতে আসবে তাদের একটা করে কলার চারা আমি গিফট করব বিনা পয়সায়, হ্যাঁ গিফট করব।
গিফট। বাহ
আর কলার চারা যদি কেউ না নেয় তাহলে তাকে দার্জিলিং কমলার চারা গিফট করব।
বাহ বাহ, দুটো অপশন আছে।
দুটো অপশান আছে। হ্যাঁ, তাই আমি এই কলার চারাটাই প্রথমেই দেখাচ্ছি। আপনারা অবশ্যই ছাদ বাগানে একটা করে কলা গাছ বসান।
কলা গাছ অবশ্যই বসাবেন।
হ্যাঁ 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 আসেন।
পিঙ্ক
এটা পিঙ্ক বাতাবি, এটা আমি 50 টাকা পিস বেচতাম, কিন্তু চৈত্র সেলে আমি 40 টাকা দাম রেখেছি।
50 টাকা, 40 টাকা
হ্যাঁ, 40 দিনের সেল, 40 টাকা এই লেবুর চারা আপনারা নিয়ে যান, চৈত্র সেল।
নিয়ে যান। আর তাছাড়া ব্যাচ আছে ভালোই।
হ্যাঁ
আর চারাটা আমি একটু দেখাবো, স্টক
হ্যাঁ, স্টক প্রচুর, একদম প্রচুর স্টক, অসুবিধা নেই।
প্রচুর স্টক।
40 দিনের চৈত্র সেল, 40 টাকায় লেবুর চারা।
আর 40 টাকায় লেবুর চারা।
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটিস লিচু?
3 ফুট, 3.5 ফুট, 4 ফুটের লিচু, বোম্বাই লিচু। এই বোম্বাই লিচুটা 100 টাকা, 120 টাকায় কিনতে হবে না, আপনারা 80 টাকায় পেয়ে যাবেন।
80 টাকায় এই বড় গাছ,
আরে 80 টাকায় ছোট গাছ বেচতাম, 2 ফুটের গাছ, এখন 4 ফুটের গাছ 80 টাকায় দিয়ে দিচ্ছি।
সেটাই।
আপনারা চলে আসেন, এই চৈত্র সেলের অফারে দেব।
বাহ, আর প্রচুর স্টক আছে, তুই চাষের পাবে না, সবাই পাবে।
হ্যাঁ, প্রচুর স্টক, প্রচুর প্রচুর। হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল ছোট চারা আমি 50 টাকায় বেচতাম, কিন্তু চৈত্র মাসে 40 টাকা পিছিয়ে পাবে, 40 টাকা।
বাহ, পিঙ্ক কাঁঠাল 40 টাকা। বাহ বাহ বাহ,
আসেন এদিকে আসেন। এটা কিন্তু সবেদা, এটা হ্যাঁ বড় বড় মানে কি 4 ফুটের গাছ, সবেদা 3.5 ফুট 4 ফুটের গাছ, আপনাদের 150 টাকায় আর কিনতে হবে না।
বেশ বড় বড় গাছ, সেটাই
চৈত্র সেলে এটা 120 টাকাতে পাবে, 120 টাকাতে পাবে।
120 টাকা।
আসেন।
প্রতিটা গাছে ডিসকাউন্ট থাকছে।
শুধু তাই না, সবেদা ধরেও আসে দেখেন।
বাবা, এ তো বিগ সাইজ সবেদা হয়ে আছে।
হ্যাঁ, সবেদা ধরে আসে।
হুম,
হ্যাঁ আসেন।
আর এই যে প্রচুর ড্রাগন দেখছি,
ড্রাগন এগুলো, এটা জাম্মু রেড, ওটা মুরাক্কেল রেড। এই ড্রাগনগুলো শোনেন, এই জাম্মু রেড, মুরাক্কেল রেড ড্রাগনগুলো কিন্তু কাস্টমার আমার থেকে 40 টাকা পিস কিনে নিয়ে যেত। চৈত্র মাসে চৈত্র সেলের অফারে আমি 30 টাকা পিস দাম রাখছি, মাত্র 30 টাকা।
30 টাকা।
আর হলুদ ড্রাগন নিলে এদিকে হলুদ ড্রাগন নিলে 80 টাকায় 100 টাকায় কিনতে হবে না, আপনারা চলে আসুন 50 টাকায় নিয়ে যান হলুদ ড্রাগন।
হ্যাঁ, 50 টাকায় হলুদ ড্রাগন
হ্যাঁ আসেন এদিকে, এই দেখেন এখানে আবার দেখতে পাচ্ছি,
ফুল চলে এসছে।
হ্যাঁ এই দেখেন গাছে গুটিও ধরে গেছে, দেখেন গুটিও ধরেছে।
বাহ বাহ বাহ, গুটিও সেট হয়ে গেছে।
হ্যাঁ এই লেবুর চারাটা কিন্তু আমি 30 টাকা পিস বেচতাম, চৈত্র সেলে 20 টাকা দাম রেখেছি।
হ্যাঁ, 30 টাকা,
2.5 ফুট 2 ফুটের পর্যন্ত চারা আছে।
20 টাকা। সেটা কি ভ্যারাইটি?
এটা বারিয়ান শেকি মালটা,
বাড়ি ওয়ান সিকি মালটা
হ্যাঁ বারিয়ান শেকি মালটা মাত্র 20 টাকা দিয়ে পাবেন।
20 টাকায় এরম ব্যান চালা চারা,
হ্যাঁ চৈত্র দেখ গাছে ধরে আছে দেখেন, এদিকে এদিকে হাত দেখান ভালো করে, ওই 2 ফুট 2.5 ফুটের চারা, থাই কালাপাতি ছবেদা, 50 টাকা বেচতাম, আপনারা 40 টাকায় পাবেন।
হাই কালাকার পিস হবে। দেখুন প্রচুর সবেদা হয়ে আছে, 40 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আসেন পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল, দেখুন কাঁঠাল চেহারা, হ্যাঁ অবশ্যই ধরে আছে।
কাঁঠাল কি ধরে আছে? এই চারাটা আপনারা পাবেন 100 টাকায় পিছে।
আচ্ছা, 100 টাকায় এই ফল সহ?
হ্যাঁ ফল সহ 100 টাকা পিছে। আবার এই ফল সহ বিক্রি হয়ে গেলে ফল ছাড়াও নিতে হবে আপনাদের।
সেটাই
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবেন। আর এদিকে আসেন, এখানে আবার ফল সহ আছে একটু বড় গাছ,
বড় গাছ,
এটা আপনারা পাবেন চৈত্র সেলে 120 টাকা পিছে।
120 টাকায় এই বড় বড় গাছ।
হ্যাঁ বড় বড় গাছ, এগুলো আরো বড় গাছ।
বাহ, বিশাল বড় গাছ,
আচ্ছা এই দেখেন আরো বড় গাছ দেখাই, এটাও ফল ধরে আছে, দেখেন এই দেখেন এটাও ফল, দেখেন এগুলো আরো বড়।
আরো বড় গাছ। দেখুন প্রচুর গুটি সেট হয়ে গেছে।
এগুলো মানে আমি অফারে রেখেছিলাম 150 টাকা 160 টাকা, আমি চৈত্র সেলে 140 টাকা রাখছি।
140 টাকায় এই বড় বড় গাছ।
হ্যাঁ আরো বড় কাঁঠাল গাছ।
বাহ,
আচ্ছা এখানে আসেন দেখেন আতা বোম্বাই লিচু।
আচ্ছা, আতা বোম্বাই
হ্যাঁ আতা বোম্বাই লিচু 2.5 ফুটের চারা আছে, আপনারা মাত্র 60 টাকায় পাবেন।
60 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ 60 টাকা।
বাহ,
আচ্ছা এখানে আছে কিন্তু বোম্বাই লিচু, বোম্বাই লিচু, হ্যাঁ ফুল চলে এসছে।
বোম্বাই লিচু ফুল চলে এসছে
এই বোম্বাই লিচু আপনারা 35 টাকায় পাবেন।
35 টাকায়।
হ্যাঁ এটা 50 টাকা বেচতাম, কিন্তু চৈত্র সেলে 35 টাকা দাম রেখেছি।
হ্যাঁ, 35 টাকা করে দিল।
হ্যাঁ আচ্ছা এখানে আছে কলকাতা পাতি লেবু।
কলকাতা পাতি সব গুটি গুটি সেট হয়ে আছে
হ্যাঁ কলকাতা পাতি লেবু আপনারা, হ্যাঁ গুটি সেট হয়ে গেছে, আপনারা কলকাতা পাতি লেবু 25 টাকায় পাবেন চৈত্র মাসে।
25 টাকায়।
হ্যাঁ চৈত্র সেলে।
বাহ বাহ, এ দারুণ হেলদি গাছ,
হ্যাঁ, এটা কিন্তু পার্সিমন গাছ, পার্সিমন গাছ।
পার্সিমন
এই পার্সিমন গাছ আপনারা 250 টাকাতে পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
বাহ!
হ্যাঁ
আর তাছাড়া গাছের হাইটটাও বেশ ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকায় পার্সিমন পেয়ে যাবেন। চৈত্র সেলে সব ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ
দেখুন দারুণ হেলদি চারা।
হ্যাঁ, আসেন।
আর পাশের এটা
আচ্ছা, পাশের এটা আপেল চেরি, এটা সেই পাতার পাতার মতন পাতা, এটা সেই আপেল চেরি।
আপেল চেরি। হ্যাঁ, আচ্ছা এইটা বেশ বড় বড় হয়,
হ্যাঁ, এটা বেশ বড় বড় হয়, এর দামও 250 টাকা।
250 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, 250 টাকায় পাচ্ছে।
বাহ বাহ বাহ।
আচ্ছা, এটা হলো আখরোট বাদাম।
আচ্ছা আখরোট বাদাম, ও
আখরোট বাদাম এটা 200 টাকাতে পেয়ে যাবে।
200 টাকা, মানে সব
হ্যাঁ, আখরোট বাদাম। হ্যাঁ, এগুলো হলো নাশপাতি। এ দেখেন নাশপাতির গাছগুলো দেখেন, নাশপাতির গাছটা দেখেন।
নাশপাতি। বাহ বাহ বাহ, বেশ বড় আর বেশ মোটা।
হ্যাঁ, এই নাশপাতি গাছ আমার কিন্তু অ্যাকচুয়ালি আমি 200 টাকার নিচে কোনোদিন বেচিনি, কিন্তু আমার এখানে চৈত্র সেল চলছে, 40 দিনের চৈত্র সেল।
40 দিনে
হ্যাঁ, 40 দিনের চৈত্র সেলে আপনারা 200 টাকার চারা 150 টাকাতে পাবেন।
150 টাকায় পাবে।
আর সেলটা শুরু হচ্ছে আমার এখানে মাসের 15 তারিখ থেকে, মাসের 15 তারিখ মানে চৈত্র মাসের 1 তারিখ, মাসের 15 তারিখ থেকে এপ্রিলের 25 তারিখ পর্যন্ত 2024 সালের চৈত্র সেল 40 দিনের।
বাহ,
হ্যাঁ, আপনারা চলে আসুন, প্রত্যেক চারাই ডিসকাউন্ট আছে, প্রত্যেক চারাই।
40 দিন ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আর দেখুন চারাগুলো আমি একটু দেখাবো, দারুণ হেলদি চারা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে
এপ্রিকট,
এপ্রিকট, বেশ একটা বিখ্যাত ভ্যারাইটি,
হ্যাঁ এপ্রিকট, এটাও মোটামুটি আমি 200 টাকা বেচি। এই চৈত্র সেলে এর রেট রেখেছি 180 টাকা।
180 টাকা। আর তাছাড়া ব্যাঞ্চালা চারা,
হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চ ব্রাঞ্চ আছে, সব চারাই ব্রাঞ্চ আছে।
সব চারা ব্যাঞ্চ।
আগে যাও, আগে যাও, ওখানে দাঁড়া। আচ্ছা নাও,
এই যে দেখছি লম্বা লম্বা পাতা, পিচ ফল, পিচ ফল, বাহ দারুণ হেলদি চারা,
এটা পিস ফল, পিস ফল। হ্যাঁ, এই পিস ফলটা আমার কাছে পেয়ে যাবে 140 টাকাতে।
140 টাকায়।
হ্যাঁ, 140 টাকায় পিস ফল পেয়ে যাবে। পিস ফলের চারা কিন্তু আমি 200 টাকা বেচতাম আগে, কিন্তু চৈত্র মাসের ছেলে 140 টাকায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 140 টাকা। আর দারুণ হেলদি চারা।
আচ্ছা, এটা আছে আলু বকরা।
আলু বগরা
হ্যাঁ, আলু বকরা দেখেছো, আলু বকরা গাছ কত সুন্দর।
সুন্দর,
হ্যাঁ, আলু বকরার গাছটা এও 140 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা 140 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, পেয়ে যাবে।
বাহ বাহ বাহ।
আচ্ছা, এখানে আসেন, এটা হলো রেড পাতি লেবু, এই না রেড বাতাবি লেবু, রেড বাতাবি, রেড বাতাবি লেবু, রেড পাতি লেবু আমার কাছে আছে।
বাতাবি, রেড বাতাবি,
রেড বাতাবি লেবু, বাইরেও রেড ভিতরেও রেড।
ভেতরে রেড,
এই রেড বাতাবি লেবু আমি কিন্তু 120 টাকা বেচতাম, চৈত্র সেল চলছে, 40 দিনের চৈত্র সেল। আপনারা কম দামে চারা পাবেন আমার নার্সারিতে এলে। এই চারাটা আপনারা 120 টাকার চারা 80 টাকাতে পাবেন।
80 টাকায়?
হ্যাঁ, 80 টাকায়। হ্যাঁ
বাহ বাহ বাহ। আর চারাটা আমি একটু দেখাবো ভালো করে, দারুণ হেলদি চারা।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে বড় বড় যে লেবুর চারা, এটা কি ভ্যারাইটিস?
বড় বড় এই যে লেবুর চারা আমি দেখাই আগে তুলে, আফ্রিকান ইয়েলো মালটা, এ কিন্তু 150।
সেটাই। বাহ বাহ বাহ। আচ্ছা, আফ্রিকান ইয়েলো
হ্যাঁ, আপনাদের এরকম বড় চারা 150-200 টাকায় কিনতে হয়, কিন্তু আপনারা আসবেন, যেহেতু চৈত মাসের ছেলের মাস, এটা আপনারা 100 টাকাতে পাবেন।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, 100 টাকাতে পাবেন। হ্যাঁ, মিরাক্কেল।
মিরাক্কেল বেশ ব্যাঞ্চালা চারা,
হ্যাঁ, বিরানশাল চারা, এটা আমি 250 টাকার নিচে বেচতাম না, কিন্তু এই চৈত্র মাসে আপনারা 220 টাকায় পেয়ে যাবেন।
সেটাই। 220 টাকায় এরকম বড় প্যাকেটের গাছ।
আর এর ছোট প্যাকেটের চারা আছে 80 টাকায়, সেটা আমি পরে দেখাচ্ছি।
ও আচ্ছা, 80 টাকায় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো, এই সব প্রচুর।
প্রচুর
এগুলো বারিওয়ান মালটা আমি দেখাচ্ছি, পরে বারিওয়ান মালটার চারা আমি দেখাচ্ছি, অসুবিধে নেই। ডালিম সুপার, হ্যাঁ সুপার ভাগুয়া, এটা 30 টাকা পিস।
প্রচুর ফুল হয়ে আছে। 30 টাকায় এই ফুল সহ।
হ্যাঁ, 30 টাকায় সুপার ভাগুয়া।
বাহ,
আচ্ছা আসেন, এটা দেখেন,
দেখুন
এটা হলো জামরুল।
জামরুল। জামরুল একটা কি ভ্যারাইটি?
এটা 2-3 বার হয়, অল টাইম জামরুল।
ও হ্যাঁ, 2-3 বার হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি 50 টাকা বেচতাম, এই চৈত্র মাসের ছেলে 40 টাকা দাম।
40 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, আপনারা ভিডিও দেখে আসবেন, যা দাম বলেছি তাই নেব, অসুবিধে নেই।
বাহ, অবশ্যই। প্রচুর স্টক আছে, আপনারা অবশ্যই আসবেন। আর এই যে দেখছি প্রচুর গুটি সেট হয়ে গেছে। কি লেবুর ভ্যারাইটি সে?
ও নাগপুর কমলা, হ্যাঁ নাগপুর কমলা, ও 40 টাকা পিস।
নাগপুর কমলা। বাহ বাহ বাহ, 40 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 40 টাকায় নাগপুর পেয়ে যাচ্ছেন।
নিজের হাতে বাঁধা আপেল, বেশ
হ্যাঁ হ্যাঁ, আপেলের চারা, সুন্দর গরদি চারা, নিজের হাতে বাঁধা আপেলের চারা।
বড় চারা।
পশ্চিমবাংলার মধ্যে আমার এই সাদিয়া নার্সারিতে আপেলের কলম বাঁধা হয়, অন্য কোনো জায়গায় হয় না।
বাহ বাহ,
আর তা না হলে হিমাচল প্রদেশে হয়, কাশ্মীরে হয়, হ্যাঁ নাসিকে হয়, মহারাষ্ট্র মানে মহারাষ্ট্রে হয়। তাই আমি বলছি আপনারা এই চারা পেয়ে যাবেন 70 টাকায় মাত্র, 70 টাকায় আপেলের চারা।
70 টাকায়। বাহ বাহ বাহ, দেখুন দারুণ হেলদি চারা, প্রচুর পেঁপের চারা।
আসেন।
কি ভ্যারাইটিস এটা?
হ্যাঁ, প্রচুর প্রচুর। এই পেঁপের চারাটা মানে এই পেঁপের চারাটা কিন্তু ওই ইয়ে চারা, গ্রিন লেডি পেঁপে। এর আগে ভিডিওতে পেঁপে খাইয়েছিল, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খাইয়েছিল।
হ্যাঁ, পেঁপে খাইয়েছিলাম। সেই পেঁপে গাছের চারা আমি তৈরি করেছি। আপনারা আসবেন, আমার থেকে নিয়ে যাবেন, মাত্র 10 টাকা পিসে।
10 টাকায় পাবে। বাহ বাহ বাহ।
হ্যাঁ, 10 টাকা। আসেন।